বিএনপির বিরুদ্ধে একের পর এক চাঁদাবাজির অভিযোগ তুলছে এনসিপি। বিশেষ করে এনসিপি নেতা কর্মীরাই বিএনপির সিনিয়র নেতা কর্মীদের বিরুদ্ধে একের পর এক কথা বলে আসছে। তারা কিন্তু বিএনপির সিনিয়র নেতা লুৎফুর রহমান বাবরকেও ছাড় দেয়নি, এমনকি সালাউদ্দিন আহমেদকেও ছাড় দেয়নি। তাদেরকে চাঁদাবাজ, টেন্ডারবাজ বলে গালি দিয়েছে। দর্শক, অবশেষে তাদের দলের লোকেরাই চাঁদাবাজি করতে গিয়ে হাতে নাতে ধরা খেয়েছে। তাদের এরকম কর্মকাণ্ড নিয়ে বাংলাদেশের সকল রাজনৈতিক দলগুলা বলছে যে তারা রাজনৈতিক দল হতে না হতেই এরকম কর্মকাণ্ড করছে, ভবিষ্যতে তারা কি করবে, তাদের হাতে কিছুতেই দেশ নিরাপদ নয়। দর্শক, অন্যদিকে বিএনপি নেতা কর্মীরা শপথ করেছেন আর কোনোদিন চাঁদাবাজি করবে না, টেন্ডারবাজি করবে না, জমি দখল করবে না। তাদের এই শপথ নেওয়ার পর বোঝা যাবে তাদের কর্মকাণ্ড কতটুকু সফল হয়েছে, তারা কিভাবে চাঁদাবাজ থেকে দূরে রয়েছে। অবশ্যই তাদের কর্মকাণ্ডই প্রমাণ করে দিবে। আশা করব বিএনপি যেন আর কোনোদিন চাঁদাবাজি না করে।